আজকে গুরু অধ্যায় পাঠ হয়েছে, তো সুন্দর আলোচনা করছিলেন সদ্য ঋত্বিক আমার দাদাভাই ভারতচন্দ্র চট্টোপাধ্যায়, যে গুরুর তো অভাব নেই। এখন তো দেখবেন ইউটিউব খুলবেন, দেখবেন কত গুরু, প্রচুর গুরু, সবাই দেখবেন সব এই হলুদ ফলুদ মেখে সব বসে আছে, আর সবাই ভগবান। যাই হোক, ওই গুরু নিয়ে একটা কথা, ঘটনা একটা সেদিনকে মনে পড়লো যে একজন তিনি ইস্কনে গেছেন, ইস্কনে গিয়ে দেখছেন ওদের কাছে ওই প্রভুপাদই ভগবান, শ্রীল প্রভুপাদ ভক্তি বেদান্ত তীর্থ, ইস্কনের যিনি প্রতিষ্ঠাতা। তারপরে ওরা সব আছে, ওরা সব মহারাজ। তারপরে কিছুদিন পরে ছ মাস পরে গিয়ে দেখছে যার কাছ থেকে দীক্ষা নিয়েছে সে বলছে আমি গুরু। তারপরে ছ মাস গেছে, সে গলায় মালা পরে গুরু হয়ে গেছে। এই এই হচ্ছে পরিস্থিতি। ঠাকুরের কাছে এসে জানতে পারলাম গুরু কথাটার মানে কি। হ্যাঁ, গুরু কথাটার মানে কি? সবাই গুরু হয়ে যাবে? সবাই গুরু হতে পারে? সবাই গুরু হতে পারে না। গুরু মানে যার গুরুত্ব সবচেয়ে বেশি, full filler the best, great নয়, তিনি হচ্ছে সর্বোত্তম পরিপূরণকারী। সর্বোত্তম পরিপূরণকারী কে? রামচন্দ্র, শ্রীকৃষ্ণ, হযরত মোহাম্মদ, শ্রী চৈতন্য মহাপ্রভু, জেসাস ক্রাইস্ট, শ্রী চৈতন্য মহাপ্রভু, রামকৃষ্ণ এবং শেষে কল্কি অবতার শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। এখন বলবেন তাহলে সর্বোত্তম পরিপূরণকারী কেন বলছে? আপনি আমি আমার কথা মানবেন না একদম। আমি এখানে বলছি আমি বিবেকানন্দ চট্টোপাধ্যায়, আমি সাধারণ একটা মানুষ, আমি আমার কথা শুনবেন না। আমি অন ক্যামেরায় বলছি, দায়িত্ব নিয়ে বলছি। আপনি শ্রীচৈতন্য মহাপ্রভুর যতগুলো গ্রন্থ আছে, মানে বৈষ্ণব গ্রন্থ আছে, শ্রীচৈতন্য চরিতামৃত, সচল জগন্নাথ, নীলাচলে মহাপ্রভু, চরিতামৃত পড়বেন, পড়ে একটু খুঁজে দেখবে যে মেয়েরা বিয়ের সময় কেন পান ঢাকা দিয়ে মুখে আসে। আমাকে উত্তরটা বলতে হবে। যদি কোনো জায়গায় পান আমাকে খুঁজে দেখাবেন, অন ক্যামেরা আমি চ্যালেঞ্জ করে চলে যাচ্ছি। কেন তাকে আসতে হয়? তাহলে রামকৃষ্ণ যে বলছেন আমি যাবো আর আসবো, আমার কাছে না এলে কারোর পূর্ণজ্ঞান হবে না। আমি পার্শ্বদের সজ্ঞান দিয়ে যাচ্ছি না, আমি কিন্তু গুপ্তধনের সন্ধানটা দিয়ে যাচ্ছি, চাবিকাঠিটা নিয়ে চলে যাচ্ছি। তাহলে রামকৃষ্ণ যদি আপনি পড়ে থাকেন, শ্রীচৈতন্য মহাপ্রভু তো পড়ে থাকেন, আপনার পূর্ণজ্ঞান হবে না।
তাহলে তাই যদি হতো, তাহলে শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি চৈতন্য চরিতামৃতে কেন বলছেন এই মতো আর দুই অবতার কীর্তন রঙ্গ করিব প্রচার? এই হরিনাম নয় রে মাধাই, এই হরির নাম নয়, এই হরির নাম নিয়ে যায় সেই হরির নামের কাছে, সেই হরির নামের কাছে মাধাই জগৎ প্রভু আছে। কতবার বললেন? তিনি বলে যাচ্ছেন আমাদের এত বড় বই, আমাদের এত বড় কেতা, আমাদের এত বড় পাণ্ডিত্য, আমরা কিন্তু কাউকে স্বীকার করতে পারি না। এত আমাদের অহংকার, এত আমাদের ইগো, এই ইগোইস্টিক জীবন মানুষের ধ্বংসের কারণ। তাই ঠাকুর বলেছিলেন অহংকার, অধৈর্য আর বিরক্তি একটা মানুষ অসিদ্ধির কারণ। তাহলে সিদ্ধি লাভ করতে গেলে কি করতে হবে? বিশ্বাস, নির্ভরতা, আত্মত্যাগ, বিশ্বাস করতে হবে। হ্যাঁ, sree sree thakur অনুকূলচন্দ্র আমার জীবনের গুরু। একটা যদি নদী পার করতে যাই, আমাকে একটা সাঁকর, আমাকে একটা হাতল ধরতে হবে। আর একটা জীবনকে পালন করে পরিচালনা করব, স্বামী স্ত্রী ছেলে মেয়ে বাবা মা সবাইকে নিয়ে কেউ পারিবারিক জীবন যাপন করব, তার জন্য একটা গুরু দরকার নেই? তাই কাউকে হারিয়ে দেয়া নয়, কাউকে তর্ক করে জিতে নেওয়া নয়। ঠাকুর কোনোদিন দল করতে আসেননি, ঠাকুর দল ভারী করতে আসেননি। তাই ঠাকুর দুঃখ করে বলছেন, আমাকে শ্রীকৃষ্ণ রাতের অন্ধকারে বারবার বলেছে, তোমাকে এতবার করে ডাকি, তুমি আমার সঙ্গে একটু খেলতে পারো না, তুমি আমার সঙ্গে কথা বলতে পারো না, তুমি এত খুশি হয় কেন? বলছে আমি এ রূপ দর্শনে খুশি নয়, আমি মায়ের পেট থেকে দেয়া নাম করি, আমি বেজ বীজ নাম জপ করলেও শ্রীকৃষ্ণ কথা বলবে, কালী দর্শন দেবে, এ সামান্য ব্যাপার। তা তুমি কি চাও? আমি চাই রোগ শোক অকাল মৃত্যুর হাত থেকে মানুষের এই ঝঞ্ঝনা আমার সহ্য হয় না। একটা মানুষ যদি নিরোগ সুস্থ যদি রাম যদি বেঁচেই না থাকলো, ও ধর্ম করে আমার কি হবে? আমি মায়ের পেট থেকে দেয়া নাম করছি, ও নাম করলে শ্রীকৃষ্ণ বাঁশি বাজাবে, কালী এসে আমাকে বরফি সন্দেশ খাইয়ে দিয়ে গেছে দক্ষিণেশ্বর মন্দিরে, জীবনী পড়ে দেখুন। ঠাকুর তাতেও সন্তুষ্ট নয়। যখন বাজে তুষ চিমায় ঘাটে যখন ঠাকুর ওই যখন বোঝা বইতে পারছে না, ডাবের বোঝা, তখন মা কালী তখন স্বয়ং এসে তাকে ডাবের বোঝাটা বয়ে দিচ্ছে, তাতেও সন্তুষ্ট নয়। কি চেয়েছিলেন? মানুষকে একটু ভালো রাখতে হবে। কেমন করে ভালো রাখবেন? আমি গত কয়েকদিন আগে একটি বাড়িতে গিয়েছিলাম, আমি যে সত্য কথা বলছি তা প্রমাণ দেবো, দাদাভাই বসে আছে এখানে। কেন আজকে এই পরিবারের কি অবস্থা দেখুন, কেউ কোন জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। অর্থের যে অভাব তা নেই, সম্পত্তি বৈভব টাকা পয়সা গাড়ি সব আছে, শুধু চলে গেছে শান্তি, সুদূর পরাহত। তাহলে এত ধর্ম, এত কীর্তন, এত হরিবাসর, এত ভাগবত পাঠ, এত কালী পূজা, তাহলে আমাদের হলো কি? আমরা যেখানেই যাই দেখবেন আমাদের প্রত্যেক ঋত্বিক দেবতা মন্দির এখানে বসে আছে, দাদা একটু ছেলেটার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করুন। তাহলে এত কিছু যে ধর্ম ধর্ম প্রতিষ্ঠান, তাহলে স্যার কি হলো? আমরা কি করব বলুন? আপনারা বলুন, এতজন তো মানুষ রয়েছেন এখানে, যে বাড়িতেই যাই দাদা একটু মাথায় হাত দিয়ে আশীর্বাদ করুন, আমরা কি করব? জীবনের একটা প্রাইম লস অফ লাইফ, একটা লজিমা আছে, সেইটাকে আপনাকে গ্রহণ করতে হবে। সেটা বারে বারে যুগে যুগে পুরুষোত্তমরা আসেন। কিন্তু আমাদের এমনই দুর্ভাগ্য, এত আমাদের ভারতবর্ষের ধর্মীয় ব্যাখ্যা, মানে এ বলছে ত্যাগ করো, ও বলছে ভোগ করো, ও বলছে ত্যাগ ভোগ দুই করো, কাকে ধরবে? হ্যাঁ, শৈব শাক্ত গাণপত্য, মানে এত জড়ি সাপটা হয়ে গেছে, কাকে যে নেবো কাকে যে ত্যাগ করবো। এ আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, ওখানে কুম্ভ মেলায় ওরা বলছে আমরাই ভগবান, যে কোনো সন্ন্যাসী সে যখন হরিনাম সংকীর্তন করছে সে বলছে আমি ভগবান। সবাই ভগবান হয় না, হ্যাঁ, সবাই শ্রীকৃষ্ণ হয়ে যাবে, সবাই শ্রীচৈতন্য মহাপ্রভু হয়ে যাবে। তাদের যে পাওয়ার, তাদের যে ক্ষমতা, এটা অর্জন করা তো সহজ জিনিস নয়। তারা খোদ মালিক, তারা অবতরণ করেন করুণা করে মানুষের মঙ্গলের জন্য, মানুষকে বাঁচাবার জন্যে। তারা খোদ মালিক, এই জন্য বলা হয় খোদা। খোদা মানে খোদ মালিক। তাই এরা হচ্ছে এই আটজন অবতার পুরুষ হচ্ছে এরা খোদ মালিক। তাই আমাকে আমাদের অনেকে অনেক প্রশ্ন করে যে আপনাদের এত দল বিভাজন কেন, ভাগ কেন? আমাদের অনেকে প্রশ্ন করে এই এত বড় আমাদের ভাগ। আমি বলছি আপনাদেরও ভাগ আছে, কাউকে কাউকে ছোট করে নয়, কাউকে আঘাত দিতে নয়, এটা শুধু নিজেদের মধ্যে আদান প্রদানের জন্য বলছি। আমাদেরকে বলছে যে আপনাদের এত ভাগ কেন? আমি বলছি আপনাদেরও ভাগ আছে। কিরম ভাগ? আমি বলছি আপনাদের মধ্যে কতজন আছে দেখবেন হরে কৃষ্ণ, এই যে ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গে লহ গৌরাঙ্গের নাম নে, যে জন গৌরাঙ্গ ভজে সেজন আমার প্রাণে, বলে তো। তাহলে গৌরাঙ্গ ভজছেন, বলছে লহ কৃষ্ণ কহ কৃষ্ণে ভজ কৃষ্ণের নাম নে, যে জন কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণে। কেউ কৃষ্ণ ভজনা করছেন, ভজ গোবিন্দ কহ গোবিন্দ লহ গোবিন্দের নাম রে, যে জন গোবিন্দ ভজে সে হয় আমার প্রাণ রে, গোবিন্দ ভজছেন। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, যে জন গৌরাঙ্গ ভজে সে হয়। কজন হলো তাহলে?
ঠিক।
চারজন হলো তো, তাহলে চারজন হলো। তখন এই চারজন চারজন হলো। তখন শ্রীবাস অদ্বৈত আচার্যকে আচার্য যখন বলা হলো শ্রীবাস পণ্ডিতকে যে এতগুলো ভাগ হয়ে গেছে, তা তুমি কি বলো? তখন অপূর্ব একটা কথা বলেছিলেন, ভালো করে মাথায় নিয়ে যাবেন। এই এত ভাগ, দলাদলি, ধর্মীয় প্রতিষ্ঠান, ভারত সেবাশ্রম সংঘ, এই যে রামকৃষ্ণ মিশন, satsang, এত ধর্মীয় প্রতিষ্ঠান, কাকে মানবেন? তখন অপূর্ব করে শ্রী অদ্বৈত আচার্য বলেছিল, যার যাকে লাগে ভালো সে তাকে ভজুক গো, আমার কিন্তু লাগে ভালো শচীর নল গোরাগো, ভজুক সারা শ্রীকৃষ্ণকে। আরে বর্তমানকে না ধরলে তুমি কিন্তু শ্রীকৃষ্ণ চরণ পাবে না। তাই গৌরাঙ্গ মহাপ্রভুর মাধ্যমে কিন্তু বর্তমান অবতার শ্রীকৃষ্ণ চরণ পেতে হবে। তিনি তো বলছে আমি আসবো, তাহলে বাধা কোথায়? তাই কাউকে হারিয়ে দিয়ে নয়। তাহলে অতজন যখন ভজ গৌ, কেউ গৌরাঙ্গ ভজছে, কেউ কৃষ্ণ ভজছে, কেউ গোবিন্দ ভজছে, হচ্ছে তো। তখন যখন অদ্বৈত আচার্য শ্রীবাস পণ্ডিতকে প্রশ্ন করা হলো, তাহলে আমি কাকে ভজনা করবো? বলছে যার যাকে লাগে ভালো সে তাকে ভজুক গো, ভজুক যাকে ভজছে, আমার কিন্তু লাগে বলে সচুত শচীর দুলাল গোরা গো। ওই চৈতন্যের চরণ ছাড়া আমার কাউকে ভালো লাগে না, তার কাছে না গেলে ভালো লাগে না, তার কাছে না শুনতে ভালো লাগে না, তার কাছে না বসলে ভালো লাগে না। একে বলে গুরুবাক্যে বিশ্বাস। তাই একজন পণ্ডিত, একজন শিক্ষক তার চেলাকে নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন। যখন রাস্তা দিয়ে যাচ্ছেন তখন দেখছেন আম গাছে খুব সুন্দর আম হয়েছে, আর পণ্ডিত আর ওই তার চেলা তো ওই পাঁচিল টপকে চলে গেছে ওই পারে। লোভ হয়েছে মানুষের শরীর। যখন তিনি গেছেন পণ্ডিত মশাই, তিনি গিয়ে দেখছেন বড় বড় অনেক আম গাছ, পাকা পাকা আম হয়ে আছে। তিনি ওই নিচে হিসেব করছেন খাতা কলম নিয়ে, এ কত কাঠ হতো বিক্রি করলে, কত আম হয়েছে, কত ঝরে পড়ে গেছে, কতগুলো দানা আছে ওপরে, কতগুলো পাকা আছে, এই হিসেব নিকেশ করছেন। আর যে চেলা সে কিচ্ছু লেখাপড়া জানে না, গণ্ডমূর্খ, সে তত্তর করে উপরে উঠে গিয়ে পাকা আম কিছু খেয়েছে আর কিছু কোচড়ে নিয়েছে। ইতিমধ্যে মালি চলে এসছে। মালি চলে এসে যখন এই দেখতে পাচ্ছে মালি ছুটে ছুটে লাই দা নিয়ে একটা দা নিয়ে ছুটেছে, গাছের বাগানের মালিক কাটারি নিয়ে ছুটেছে, ও চেলা গাছ থেকে নেমে মোবাইলে ছুট আর ছুট দেলার ছুট ছুটে পাঁচিল টপকে চলে গেছে। আর ধরেছে এই মাস্টারমশাইকে ধরেছে, মাস্টারমশাইকে ধরে বেদম পিটেছে, বলছে এই চোর, এ এত খেড়েছে আঁটি, কিন্তু ও খায় না একটাও, ও হিসেব করছিল। আর চলে গেছে পাঁচিল টপকে যে খেয়েছিল সে চেলা, লেখাপড়া জানে না, একে তো কাঁচু মাচু হয়ে বেশ করে চট চাপড় মেরেছে, কান মুলে দিয়েছে, বলছে তুই এতগুলো আমার আম খেয়ে নিয়েছিস। এ হিসেব করছিল কাঠ কত হবে গাছ বিক্রি করলে, আম কত, কোথায় গোড়ায় গোড়ায় পড়ে কতগুলো পেকে আছে, কতগুলো কাঁচা আছে, হিসেব করছে, পাতা কত। যখন কাঁচুমাচু হয়ে মার খেয়ে যখন পাঁচিল টপকে চলে আসছে, তখন এই চেলার সঙ্গে দেখা হয়েছে। বলছে তুই তাহলে লাভবান হয়ে গেলি রে, আমি হিসেব করতে গিয়ে ফেঁসে গেলি, তুই শালা ওপরে উঠলি, ওপরে উঠে পাকা আম খেলি, কিছু কোচড়ে নিলি, চলে গেছে চুষছিস আম, আর দেখ আমি হিসেব করতে গিয়ে শালা পচতে গেলি, মার খেয়ে মরলুম। তাই জগতে এসছেন এই ষাট বছর সত্তর বছর পঁচাত্তর বছরের জীবন হিসেব করতে গেলে কিন্তু পচতে যাবেন ওই মাস্টারমশাইয়ের মতো, চেলার মতো হতে হবে। ওপরে উঠেছো, ভগবতী সাগরে এসছো, সংসার জীবন যাপন করছো, সবাইকে নিয়ে আনন্দে এই সৎসঙ্গের আওতায় থেকে সদ্গুরু শরণাপন্ন হও, সৎনাম মনন করো, আর সৎসঙ্গের আশ্রয় নিয়ে তেমনি করেই চলতে থাকো। আমি নিশ্চয় করে বলছি, তোমাকে তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। সবাইকে নিয়ে ভালো থাকবে। এই সন্ধেবেলা সকালবেলা উঠে একটু প্রার্থনা করবে, একটু নাম কীর্তন চলাফেরায় জপ করবে, সন্ধেবেলা প্রার্থনা করবে তিনি আহ্বানী সহ, যে প্রার্থনার মধ্যে রাম আছে, কৃষ্ণ আছে, গৌরাঙ্গ আছে, শ্রী চৈতন্য মহাপ্রভু আছে, জেসাস খ্রাইস্ট আছে, হযরত মোহাম্মদ আছে, বাকি কোনো প্রার্থনা কেউ নেই। একমাত্র satsang দি প্ল্যাটফর্ম যেখানে সবাইকে ভজনা করা হয়, সবাইকে মান্যতা দেওয়া হয়, সবাইকে শ্রদ্ধা করা হয়। আর কোনো ভারতবর্ষের প্রার্থনায় প্রেয়ার এই কিন্তু নেই। আমি গ্যারেন্টি নিয়ে বলে দিতে পারি। মৎস্য কূর্ম কোল নৃসিংহ বামন শরীরম রাম কৃষ্ণ বুদ্ধ যিশু মোহাম্মদ শ্রী চৈতন্য রামকৃষ্ণানুকূলম পূর্বর্তনী পুরাণম শাশ্বতং বর্তমান। কে বাদ গেল? কিন্তু বাকি প্রার্থনা দেখুন, ভারত সঙ্গে প্রার্থনা, চৈতন্য ঈশ্বরের প্রার্থনা দেখুন, কেউ নেই, শুধু শ্রীকৃষ্ণ, শুধু রামচন্দ্র, শুধু ভগবান চৈতন্য মহাপ্রভু আমার গুরু। আমি প্রতিদিন আমার অহংকার একটা, আমার অনুকূলচন্দ্র আমার গুরু, বুক ফাটিয়ে বলতে পারি। কেন গো? আমি সবাইকে ভজনা করি। আমি হিন্দু হয়েও আমি কিন্তু হযরত মোহাম্মদের আমি পূজা করি, আমি মুসলমান হয়ে আমি শ্রী চৈতন্য মহাপ্রভুর পুজো করি, আমি হিন্দু হয়ে আমি কিন্তু খ্রিস্টানের পূজা করি, খ্রিস্টানের ভগবানের পূজা করি। এরা সবাই যে এক, একই চাঁদ বারবার উদয় হচ্ছে। বলতে গেলে অনেক কথা। সবাই ভালো থাকবেন। রাত্রির বাড়ছে, এই বলার কোনো শেষ নেই। সবার ভালো প্রার্থনা করি, কাউকে আঘাত দিয়ে নয়, ভালোবাসা দিয়ে কথা বলি। একটু গুরুকে বিশ্বাস করুন, গুরুবাক্যে বিশ্বাস করুন, সবাই ভালো থাকবেন। যদি কোনোদিন আবার সুযোগ পাই, আবার তার কথা বুঝিয়ে বলার চেষ্টা করব। জয় গুরু, বন্দে পুরুষ।